কি রোগে আক্রান্ত হয়েছেন আর কতদিন ধরে আছেন?
2.5 বছর হবে ক্যান্সারে, ব্লাড ক্যান্সার।
আসসালামু আলাইকুম। জনস্বার্থ রক্ষা সংস্থার পক্ষ থেকে আজ আমরা একজন ক্যান্সার রোগীর পাশে দাঁড়াতে চাই। তাই আমাদের পুরো টিম বেরিয়ে পড়ল সে অসহায় মানুষটির পাশে দাঁড়াতে। জীবন মৃত্যুর এই লড়াইয়ে আপনার ছোট্ট সাহায্যটাই হতে পারে তার বাঁচার শেষ আশাটা। আসুন, বাকিটা আমরা পেশেন্টের কাছ থেকে জেনে নিই।
আচ্ছা, আপনার নাম কি?
আরমান মণ্ডল।
তো আপনি কি রোগে আক্রান্ত হয়েছেন আর কতদিন ধরে আছেন এই অবস্থায়?
2.5 বছর হবে ক্যান্সারে, ব্লাড ক্যান্সার। ব্লাড ক্যান্সার আছে খুব অটোতে আর থেকে আরও কঠিন ছিল, যাই হোক একটু কি হয়েছে, আবার সময় সময় ভালো হয়েছে, সময় সময় কমছে, সময় সময় বাড়ছে, এই অবস্থা।
তো আপনারও তো কেমো প্রয়োজন হয়, আপনার আর কতটা কেমো মোটামুটি বাকি আছে এই ক্ষেত্রে?
এখনো 20টা গোটা কুড়ি আছে বাকি। আর তারা একটা দেখাচ্ছে একটা তোমার থেকে কেমো দিয়েছি।
প্রত্যেকটা কেমোতে আপনার খরচ কেমন হয়? মানে যদি বাড়ি থেকে করেন বা বাইরে থেকে, আপনার কেমন খরচ হয় কেমোতে?
যাওয়া আসা খরচই তো 800 টাকা লাগে দুজনে।
আর কেমো প্রতি?
কেমো ওখানেই দিই, ওখানেই কেমো দিই সপ্তাহান্ত। একটা কিনে লেগে একটা ওখানে দিয়ে আসি, একটা কিনে নিয়ে একটা ওখানে দিয়ে আসি। 550 টাকা করে নেয় একটা কেমো দাম।
আচ্ছা, তাহলে কেমো প্রতি আপনার প্রয়োজন হচ্ছে 560 টাকা, তাই তো? ওখানে যদি দেন আপনি স্বাস্থ্যসাথী কার্ড বা যাই হোক, হ্যাঁ। ওই ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনার প্রয়োজন হলো 560, আর আপনার যাওয়া আসা 800 প্লাস বা 1000 কিছু সামথিং, অর্থাৎ 2000-এর ক্ষেত্রে মানে কাছাকাছি। তো আমরা চাইছি যে এই যে টাকাটা আপনাকে আমরা কিছু মাস বা আপনার এই যে শেষ পর্যন্ত সেটা বহন করার আমরা চেষ্টা করব, ঠিক আছে? আমাদের যে জনস্বার্থ রক্ষা কমিটি আছে ভাতভুইয়াপাড়ায়, তো আমরা চেষ্টা করব সেই ক্ষেত্রে আপনাকে সাহায্য করা। তো আপনি আমাদের হয়ে কিছু বলেন, যাতে আমাদের এই যে সুবিধা হয়, মানুষ আমাদের পাশে দাঁড়ায় এবং আপনাকে যেন আমরা এই অর্থটা মানে আপনার কাছে আমরা নিয়ে আসতে পারি। তো সেই হিসাবে আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আমি তো জানি না সব কিছু, অত বুঝতে পারি না। তবে আপনারা সাহায্য করলে তো ভালোই হয়, তাহলে আমার রোগটাও দেখানো হয়, আবার যাওয়া আসাও খাটনি হয়। তো যাওয়া আসা খাটনি করে দেখলে তো আর হবে না, কিন্তু রোগটা একটু ভালো হলে সেটাই আমরা চাই। রোগটা ভালো হয়ে গেলে কর্ম করে খেতে পারবো, গরিব মানুষ। তাই লেগে আমরা চাই, আপনারা যদি পারেন সাহায্য করতে, খুব ভালো। আর কি বলবো তো।
ঠিক আছে, তো এই ক্ষেত্রে আপনারা শুনলেন, অতএব আপনারা চেষ্টা করবেন আমাদের পাশে থাকার, যাতে আমরা এনাকে সাহায্য করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।